কেন হসপিটালে গেলাম আর হসপিটাল থেকে সোজা কোথায় চলে গেলাম সেটাই জানাবো আজকের ভিডিওতে।
Flashback.
হসপিটাল এমন একটা জায়গা যে জায়গাটা আমার কখনোই পছন্দের না, হয়তো আপনাদের বেলাও তাই। হসপিটাল কখনো কারো পছন্দের জায়গা হতেই পারে না। তবুও প্রতিদিন কত কত মানুষ সুস্থ হওয়ার জন্য হসপিটালে আসে। আমিও এসেছি, তবে সুস্থ আছে কিনা সেটা জানার জন্য। প্রতি বছরই আমি নিজের কিছু টেস্ট করাই ব্যক্তিগতভাবে, যেটাকে বলা হয় আসলে রুটিন চেক আপ। তো আমি রুটিন চেক আপটা করিয়ে ফেলেছি অলরেডি, আর এখন আমি এসেছি ডাক্তারের কাছে রিপোর্টগুলো দেখানোর জন্য। লম্বা সময় অপেক্ষা করার পর ডাক্তার আমার রিপোর্ট দেখলেন এবং বললেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ছোটখাটো কিছু প্রবলেম আছে, তো ঠিকঠাক মতো আমাকে খাবার দাবার খেতে বললেন। আমি আসলে খাবারে অনেক অনিয়ম করি, আর এই অনিয়মগুলোই উনি দূর করতে বললেন। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা চলে গেলাম একটু শপিং করতে। আমার কিছু ড্রেস কেনার দরকার ছিল, কিছু ওয়েস্টার্ন আউটফিট। উত্তরাতেই আমি একটা শপে গেলাম একটা টপ কেনার জন্য। বেশ কিছু ড্রেস দেখলাম, দেখার পর আমার কাছে যে একটা টপ পছন্দ হলো সেটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের, বেশ কুল একটা কালার। তো আমি চিন্তা করলাম যে হ্যাঁ, এটাই আমার কেনা উচিত। তবে আরো কয়েকটা টপ আমি দেখেছি, সেদিন আমার কেনা হয়নি, এরপরে আরেকদিন গেলে হয়তো কিনে নিয়ে আসবো। আমি হয়তো মিরপুরের ওই সাইড থেকে যদি টপ কিনতাম তাহলে হয়তো আমি কমেই পেতাম, কিন্তু এই শপটাতে দামটা একটু বেশি, কারণ আমার কাছে তুলনামূলকভাবে এই টপগুলোর দাম একটু বেশি মনে হয়েছে, যেটা হয়তো বা অন্যান্য জায়গায় একটু কমেই পাওয়া যেত। তো টপ তো কেনা হয়ে গেল, এরপর চলে গেলাম প্যান্ট কেনার জন্য। পাশেই আরেকটা শপ ছিল, সেখানে আমি আবার প্যান্ট দেখছিলাম। প্যান্টও বেশ পছন্দই হয়েছে আমার, প্যান্টও কিনলাম। আমি এখন একেবারেই ওয়েস্টার্ন আউটফিট পরি না বলা যায়, খুবই কম পরি। যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমার একমাত্র ভরসা ছিল ওয়েস্টার্ন আউটফিট। সকালবেলা ঘুম থেকে উঠতাম, ড্রেস পরতাম, দেন ক্লাসে চলে যেতাম, সারাদিন ক্লাস করে সন্ধ্যাবেলা বাসায় ফিরতাম, এরপরে হয়তো একটু চা খেতে যেতাম বা কখনো যেতাম না। এরকম একটা লাইফ থেকে এখন তো লাইফটা ডিফারেন্ট হয়েছে, এ কারণেই এখন আর সেভাবে করে ওয়েস্টার্ন আউটফিট পরা হয় না। তো যাই হোক, আজকের মতো হাবিজাবি ব্লগ আমি এখানেই শেষ করে দিচ্ছি।
ভালো থাকবেন আপনারা সবাই, বাই।